হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। দেখুন, একদিনের বৃষ্টিতে পুরো নদী ভরাট হয়েছে। নদীর ভিতর দিয়ে কত স্রোত যাচ্ছে। অপর প্রান্তে অনেক সুন্দর পরিবেশ আপনারা উপভোগ করছেন। দেখুন, শুধু একটি রাত্রে বৃষ্টি হয়েছিল, দুই ঘন্টার বৃষ্টিতে কি অবস্থা দেখুন। অনেক সুন্দর লাগছে। আমার গরিবের বাইকটা দেখতে পাচ্ছেন। আমি গরিবের বাইক নিয়ে গ্রামের নদীর পাড়ে চলে আসছি, কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো বলে।